নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্পেশাল রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি জন্মাষ্টমী স্পেশাল তালের লুচি। নরম ও তুলতুলে ফুলকো তালের লুচি কিভাবে বানাচ্ছি আজকে সেই ভিডিও শেয়ার করছি। তো চলুন দেখে নিয়ে যাক আজকের এই তালের লুচি রেসিপিটি। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 2 বাটি পরিমাণ আটা। এই বাটির মাপ অনুযায়ী 2 বাটি পরিমাণ আমি আটা নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এটাকে ময়দা দিয়েও বানাতে পারেন। তারপরে এই আটার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সাদা তেল আর দিয়ে দেব অল্প লবণ। আটার সাথে ভালোভাবে লবণ আর তেলটাকে মিশিয়ে নিতে হবে। তেল আর লবণটাকে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 3 চামচ পরিমাণ তালের পাল্প। এখন 3 চামচ পরিমাণই দিচ্ছি, যদি লাগে আরও কিছুটা দেব। আর তালের পাল্প দেওয়ার চেষ্টা করবেন, জলের পরিমাণ যেন না দেওয়া হয়, তাল দিয়েই মাখার চেষ্টা করবেন। ভালোভাবে আটার সাথে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এই তালের ডোটা খুব বেশি সফট নয় এবং হার্ডিও নয়, যেরকম লুচি করা হয় সেরকমভাবে মেখে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে মেখে রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। 20 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর ডোটাকে আবারও একটু হাত দিয়ে মেখে নেব। ময়দাটা আগে থেকে কিন্তু আরেকটু সফট হয়ে গেছে। এরপর ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে এরপর লেচি কেটে নেব। যেরকম বানাবে ছোট বড় সেই সাইজের অনুযায়ী লুচির লেচি আপনারা কেটে নিতে পারেন।
সমস্তটা এভাবে লেচি কেটে নিতে হবে। এরকম সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। এরপর হাতের সাহায্যে একটু গোল করে রেখে দেব। লেচিগুলোকে হাতের সাহায্যে ভাবে ঘুরিয়ে হালকা একটু চেপটে লেচিগুলোকে রেখে দেব। এবার এই পাত্রের মধ্যে সমস্ত লেচিগুলোকে তুলে অল্প একটু সাদা তেল লেচিগুলোর গায়ে লাগিয়ে নেব, যাতে একটার সাথে একটা না লেগে যায়। এরপর এইভাবে গোল করে লুচিগুলোকে বেলে নিতে হবে। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর একটা একটা করে লুচি তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ লুচিটা বেশ ভালোভাবেই ফুলে উঠেছে। লুচি দু সাইডে হালকা করে ভেজে নেওয়ার পর তেল থেকে ছান্তার সাহায্যে তুলে নেব। এভাবেই বাকি লুচিগুলোকে ভেজে তুলে রাখবো। বেশ, এভাবেই তৈরি হয়ে গেল তালের লুচি। এই তালের সিজনে অবশ্যই আপনারা বাড়িতে তালের লুচি বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।